নমস্কার দর্শকবৃন্দ, আজকে কিছুক্ষণ আগে West Bengal Board of Secondary Education Nivedita ভবনের তরফ থেকে সমস্ত স্কুলের মুসলিম শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য রমজান মাস উপলক্ষে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটির নম্বর হচ্ছে DS ACA/124/N/11 dated 13/3/2024। মূল বিজ্ঞপ্তিতে যেটা রয়েছে সেটা দেখে নিই। This is to notify for all concerned that the Muslim teaching and non teaching staffs member of the recognized schools of WBBSE of West Bengal may be permitted to leave school at 3:30 PM during the month of Ramzan following the memorandum of Finance Department Audit Branch, Government of West Bengal, vide memo number 7751 dated 2nd August 2011। অর্থাৎ অর্থ দপ্তরের একটি বিজ্ঞপ্তি যেটি 7751, যেটি জারি করা হয়েছিল 2রা আগস্ট 2011-তে, সেখানে বলা হয়েছিল যে রমজান মাস উপলক্ষে প্রত্যেকটি স্কুলের মুসলিম টিচিং এবং নন টিচিং স্টাফ যারা রয়েছেন তাদেরকে সেই স্কুলের প্রধান শিক্ষক যদি মনে করেন তাহলে তাদেরকে 3:30-এর সময় স্কুল তাদেরকে ত্যাগ করতে বলতে পারেন বা স্কুল ছুটি করে তারা বাড়ি চলে যেতে পারেন এই রমজান মাস উপলক্ষে। এবং সেটারই কিন্তু বলা হয়েছে এখানে যে স্কুলের প্রধান শিক্ষক যদি মনে করেন তাহলেই কিন্তু মুসলিম শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু 3:30-এর সময় স্কুল ছুটি করে চলে যেতে পারেন রমজান উপলক্ষে। তারপর নিচে সিগনেচার আছে Assistant Secretary West Bengal Board of Secondary Education Munmun Bhattacharya. তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।